এই স্টাইলের ছবিগুলো কিন্তু এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভাইরাল, তো চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন 1 মিনিটের ভিতরে। তো কিভাবে বানাবেন আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আশা করি সবার মোবাইলে জেমিনি অ্যাপসটা ইনস্টল করা আছে, যেহেতু এই অ্যাপসটা এখন বর্তমানে ভাইরাল। তো সরাসরি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার ছবি ক্রিয়েট করতে হবে। তো আপনি 2.5 ফ্ল্যাশটা সিলেক্ট করে নেবেন, এটা অটোই সিলেক্ট থাকে, অথবা আপনার ক্রিয়েট ইমেজে সিলেক্ট করবেন। আর কিছু না করলেও আপনি ওই যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে সিলেক্ট ক্লিক করবেন, ঠিক আছে? তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে গ্যালারি পাবেন, গ্যালারি ক্লিক করবেন। গ্যালারিতে সিলেক্ট করার পর আপনার মুখমণ্ডল একদম সম্পূর্ণ ছবিটা বোঝা যায় এরকম একটা ছবি সিলেক্ট করবেন। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তো আমি আমার ছবিটা সিলেক্ট করার পর এখন আমার কাজ হবে এখানে একটা প্রম্পট লেখা, ঠিক আছে? তো এই প্রম্পটটা আমি পেস্ট করে দিলাম। তো এই প্রম্পটটা কোথায় পাবেন? এই প্রম্পটটা পাবেন আপনি আমার মোবাইল ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখানে আপনি একটু কাজ করতে হবে, আপনি এই প্রম্পটটাতে আমার নামটা কেটে দিতে হবে, কেটে দিয়ে আপনার নাম লিখতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে আমার নাম আছে তো আমার নাম চলে আসবে। তো এই প্রম্পটে আপনি কী করবেন, আমার নামটা কেটে দিয়ে আপনার নামটা লিখে দেবেন, ঠিক আছে? তো এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু আমার নাম চলে আসবে, ঠিক আছে? তো আমরা এখন জেমিনিকে সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পর দেখবেন যে এখন জাস্ট 1-2 সেকেন্ডের ভিতরেই কিন্তু আমাদের কিন্তু ছবি রেডি হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন আমার ছবি কিন্তু রেডি হয়ে গেছে, আমার নাম লিখে দিয়েছে কাউসার, একটা স্টাইলিশ, একটা ইউনিক স্টাইলিশভাবে আমরা কিন্তু ছবিটা তৈরি করে দিছে, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু আপনারা নাম দিয়ে এইভাবে স্টাইলিশ ছবি তৈরি করে নিতে পারবেন। তো এটা এখন আমাদের কাজটা হবে, এটা আমরা ছবিটা ডাউনলোড করব, ঠিক আছে? ক্লিক করবেন, ক্লিক করার পর ওই যে উপরের দিকে দেখবেন যে ডাউনলোড অপশন আছে, তো এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এই ডাউনলোড করার পর এটা আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক যেখানে পারেন ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।